তা এই জাস্ট ফ্রেশ হয়ে এসে বসলাম, এবার তোমাদের সাথে কিছু কথা বলে নি। আজকে সকাল 8টার মধ্যেই ব্যাঙ্গালোরে মেয়ের বাড়ি থেকে বেরিয়েছি। তা সকাল থেকে যা হয়, হ্যাঁ, খুবই মন খারাপ, সেই দৃশ্যগুলোর ভিডিও করতে পারিনি। এত সুন্দরভাবে প্রায় এক মাসের মতো ওখানে থেকে এত আনন্দ করেছি। তো বেরিয়ে পড়লাম ব্যাঙ্গালোর থেকে কলকাতার উদ্দেশ্যে। অনেক দিন থাকা হলো। তা কৌশিক আজকে আমাকে এয়ারপোর্টে ছাড়তে যাচ্ছে আর কি, কারণ ওর ছেলে তো ভোরবেলা স্কুলে চলে গেছে, সামনে ওর পরীক্ষা, স্কুলটায় কামাই করতে না করলাম, কারণ আমি যাওয়ার সময় ওর খুব কষ্ট হবে আমি জানি। আর মেয়েরও শরীরটা ভালো লাগছে না, মনটাও ভালো লাগছে না, তাই একটা উবের বুক করেই আমরা এয়ারপোর্টের দিকে যাচ্ছি। তা পুরো রাস্তা আর দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এয়ারপোর্টের ঢোকার রাস্তাটা দেখো কত সুন্দর। তা ব্যাঙ্গালোরের এয়ারপোর্টের রাস্তাটা এর আগেও অনেকবার এসেছি, খুব সুন্দর। মাঝখানের রাস্তাটা খুব খারাপ, কিন্তু এখানে এসে খুবই সুন্দর রাস্তা। যাই হোক, দেখতেই পাচ্ছ যে ব্যাঙ্গালোর এয়ারপোর্টে আমরা ঢুকছি। ভিডিওটা এখান থেকেই বলতে পারো শুরু করলাম। তা আমি প্রচুরবার প্লেনে যাতায়াত করলেও এই প্রথমেই আমি কিন্তু একা ফিরছি। প্রথমে একটু ভয় লাগছিল যে পারবো কিনা সবকিছু, কারণ সবকিছু আমার হাজবেন্ড করে, পাশে আমি থাকি আর শুধু ফটো তুলি আর ভিডিও করি। কিন্তু এবার সম্পূর্ণ দায়িত্ব আমার একার, তাই খুব সজাগ থাকতে হবে। বেশি ভিডিও আর করতে পারবো না, যেটুকু পারছি আর কি করব। তা একা প্লেনে যাওয়ার অভিজ্ঞতাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে দেখিয়ে নিচ্ছি ব্যাঙ্গালোরের এয়ারপোর্টটা। বেশ ঝকঝকে, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা এগিয়ে চলেছি। টার্মিনাল 2-তে এসে পৌঁছালাম। এবার আমি এখানে বোর্ডিং পাসের জন্য লাইন দিলাম এবং চেক ইন হয়ে গেল। পাশে একটা এসকেলেটর ছিল, সেখান দিয়ে উঠে চেক ইন হলো। চেক ইন হয়ে যাওয়ার পর আমি দেখলাম যে আমার 30 নাম্বার গেট দিয়ে প্লেনে উঠতে হবে। তো সেখানে কিছুক্ষণ বসে থাকার পর অ্যানাউন্স হলো যে না, 33 নাম্বার গেটের কাছে সবাইকে আসতে অনুরোধ করা হলো। যাই হোক, আমিও 33 গেটের সামনে এসে বসে থাকলাম। এবার কিন্তু ঢুকছি প্লেনে উঠে বসবো বলে।
তা এই যাওয়ার পথে একটু বাইরের দৃশ্যটাও দেখিয়ে নিলাম। এই প্লেনে ঢুকছি, আমার জানলার দিকেই সিটটা পড়েছে, তাই ভালোই লাগছে, কারণ দিনের বেলা, রাত্রিবেলা জানলার দিক না পড়লে কোনো অসুবিধা হয় না, কিন্তু দিনের বেলা সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে যাব, অনেকটা সময় কেটে যাবে। তবে মনটা কিন্তু আজকে খুবই খারাপ লাগছে। একদিকে যেমন আনন্দ হচ্ছে যে বাড়ি ছেড়ে এতদিন বাইরে ছিলাম, এক মাস বললে ভুল হবে, 3 সপ্তাহের মতো থাকলাম, কারণ আমি 1 তারিখে এসেছিলাম। তা এই প্লেন ছাড়লো, তোমরা এখন কিছুক্ষণ দেখতে থাকো। আমদাবাদের সেই যে প্লেন ক্র্যাশের দৃশ্যটা মনে করলে খুব বুকের মধ্যে কষ্ট হয়, এবং আজকেও যে আমার একটু ভয় করছিল না তা না, এরপর থেকে এটা সবারই প্রায় ট্রমার মতো হয়ে গেছে। প্লেনে চড়ার আগে ভীষণ ভয় লাগে, তার মধ্যে একদম একা যাচ্ছি। তা যাই হোক, মানুষ তো আর থেমে থাকবে না, চারদিকে অনেকই বিপদ, অনেক অ্যাক্সিডেন্ট, এ তো চলছেই, ট্রেন, প্লেন, বাস দুর্ঘটনা লেগেই আছে, কিন্তু মানুষ কি আর থেমে থাকবে? প্রয়োজনে সবাইকেই বেরোতে হবে। তাই এখন ক্রমশ ল্যান্ড ছেড়ে ওপরের দিকে উঠছে। বুঝতেই পারছো, আস্তে আস্তে ল্যান্ডটা অনেক দূরে চলে যাচ্ছে, বাড়ি ঘর সবকিছু, রাস্তাঘাট ক্রমশ ছোট হয়ে যাচ্ছে, আর আমরা উপরের দিকে উঠছি। একরাশ মেঘের মধ্যে দিয়ে প্লেনটা ক্রমশ উপরের দিকে উঠছে। আস্তে আস্তে প্লেনটা একেবারে মেঘগুলোকে ছেড়ে আরো উপরে উঠে গেছে। দেখো, কিছুই আর দেখা যাচ্ছে না বলতে গেলে, রাস্তাগুলো এত সরু সরু লাগছে, এত উঁচুতে, একটা দারুণ থ্রিলিং ব্যাপার। আর এই যে এখন নীল আকাশটা দেখা যাচ্ছে, মেঘ নিচে, আর আমাদের flight ওপরে। তা এই এয়ার হোস্টেসদের অনেকেরই অনেক প্রবলেম সলভ করতে হয়, অনেক কাজ থাকে ওদের একটা। তা যাই হোক, ওরা ওদের দায়িত্ব পালন করছে। এবার কিছু ফর্মালিটিস ওরা বলে দেয়, যদিও আমি এগুলো দেখি না, কারণ বিপদের সময় এগুলো আর মাথায় কাজ করবে না জানি।
कुर्सी की पेटी बाहर कैबिन में हवा का दबाव मास्क आपकी कुर्सी के ऊपर लगे पैनल से अपने आप नीचे आ जाएंगे। आप अपनी कुर्सी पर बैठे रहें और ऑक्सीजन का प्रवाह शुरू करने के लिए अगर विमान को पानी पर उतरना पड़े तो सीट के नीचे रखी रक्षा जैकेट को पाउच से निकालें और इस तरह सर के ऊपर से पहन लें। अब स्ट्रैप को सामने से बकल में डालें और एडजस्ट करें। रक्षा जैकेट को खुलाने के लिए लाल टैब या टैग को ऐसे खींचें और अधिक खुलाने के लिए इन लाल नलियों या नली से हवा।
এবারে খাবার নিয়ে এসে গেছে এয়ার হোস্টেসরা। জলটা ওরা সবাইকেই দেয়, কিন্তু খাবারটা পয়সা দিয়ে কিনে খেতে হয়। আজকাল আর এরকম ব্যাপার নেই যে প্লেনে সবাইকেই খাবার দেবে। ইন্টারন্যাশনালে দেয়, কিন্তু এটাতে টিকিটের সাথে যারা খাবারের অর্ডার দেয় তারাই পায়। আমি টিকিটের সাথে আমার জন্য কিছু স্ন্যাক্স অর্ডার করে দিয়েছিল, তাই আটার বিস্কিট, ফ্রুট জুস, একটা স্ন্যাক্স, তারপরে স্যান্ডউইচ, এগুলো সব দিয়েছে। কিন্তু আমি বাড়ির থেকে পনির রোল বানিয়ে নিয়ে এসেছি, সেটাই খাচ্ছি। আর বাইরের দৃশ্যগুলো উপভোগ করছি। কত সুন্দর সাদা পেঁজা তুলোর মতো মেঘের মধ্যে দিয়ে সুন্দর প্লেনটা এগিয়ে যাচ্ছে। এইগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগছে। এই খাওয়া দাওয়া, বাইরের দৃশ্য, এই সমস্ত দিয়ে কোথা দিয়ে 2.25 ঘন্টা কেটে যায়। ব্যাঙ্গালোর থেকে কলকাতা যেতে 2 ঘন্টা 15 মিনিট লাগে। তা যখন মেঘের মধ্যে দিয়ে যায় তখন খুবই ভয় করে, আবার দৃশ্যটাও খুব সুন্দর লাগে। আমার ক্যামেরা কিন্তু জানলার দিক থেকে সরছে না। এবার চলে এসেছি কিন্তু কলকাতায়। অ্যানাউন্স করা হলো যে 10 মিনিট আগেই আমরা ল্যান্ড করছি। তাই গঙ্গা নদী দেখতেই পাচ্ছ প্রথমেই যেটা চোখে পড়ে। আর বাড়ি ঘরগুলো দেখো কেমন ছোট ছোট লাগছে। আজ ওয়েদারটা খুবই মেঘলা। জাস্ট প্লেনটা ল্যান্ড করলো বিশাল একটা ঝাঁকুনি দিয়ে। তা এবার যা স্পিডটা বেড়ে যায় তাতে অনেকেরই শরীর খারাপ লাগে। তো যাই হোক, অভ্যেস হয়ে গেছে, কিছুই হচ্ছে না। তা সাথে সাথেই সবার ফোন অন হয়ে গেল, সবাই সবার বাড়িতে জানাচ্ছে আর কি। আমার হাজবেন্ডও আমাকে নিতে আসবে। 1 নম্বর বেল্টে আমাদের লাগেজ দেওয়া হবে, সেটাও অ্যানাউন্স হয়ে গেছে। তা আমি এগোচ্ছি, 1 নম্বর বেল্টের দিকে যাচ্ছি।
খুবই সচেতন থাকতে হচ্ছে। আমার লাগেজও নেওয়া হয়ে গেছে। আমি এবার বাইরে এক্সিট দিয়ে বাইরে বেরিয়ে আসলাম। দূর থেকে আমার হাজব্যান্ডকে আমি দেখতে পাচ্ছি।
ভালোই পারলাম বলো, পারলাম একা একা।
এবার তো আর কি বাড়ির পথে রওনা দিলাম, কখন বাড়িতে গিয়ে ঢুকবো। আমার হাজবেন্ডই আজকে রান্নাবাড়ি করে রেখেছে আমার জন্য, আলু পোস্ত আর পাবদা মাছের লাইট ঝোল। আহ, কতদিন পর বাড়িতে খাবার খাবো। বাইরে গিয়ে তো ব্যাঙ্গালোরে যেমন ঘুরেছি তেমনি বাইরের খাবার খেয়েছি। এত বাইরের খাওয়ার অভ্যেস সত্যি আমার নেই, কিন্তু যাই হোক খুবই এনজয় করেছি। তা এখন মাঝে মাঝে আসলে সবারই একটু জীবনটা বদলালে ভালোই লাগে, একঘেয়ে জীবন ভালো লাগে না।
এই বাড়িতে ঢুকছি, নিজের বাড়ি একটা আলাদা শান্তির জায়গা। তা আমি যে ছিলাম না, ঢুকে খুব একটা ফিল করতে পারছি না, কারণ আমার কর্তা ভালোই ঘর বাড়ি গুছিয়ে রেখেছে। যাই হোক, এবার আমি চেঞ্জ করে
একটু রেস্ট নিয়ে তোমাদের সাথে কিছু কথা বলবো।
তো আশা করি বন্ধুরা আজকের ব্লগ তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে বেল বোতামে অবশ্যই ক্লিক করতে ভুলো না, তাতে যখনই কোনো নতুন দিনের সূচনা আবার শুরু করব তার নোটিফিকেশন তোমরা সহজেই পেয়ে যাবে।
তা এই জাস্ট ফ্রেশ হয়ে এসে বসলাম, এবার তোমাদের সাথে কিছু কথা বলে নিই। আজকে সকাল 8টার মধ্যেই ব্যাঙ্গালোরে মেয়ের বাড়ি থেকে বেরিয়েছি। তা সকাল থেকে যা হয়, হ্যাঁ খুবই মন খারাপ, সেই দৃশ্যগুলো আর ভিডিও করতে পারিনি। এত সুন্দরভাবে প্রায় এক মাসের মতো ওখানে থেকে এত আনন্দ করেছি। তা যাই হোক, বাড়ির টানও একটা আছে, তার মধ্যে আমার হাজব্যান্ড এবার যেতে পারিনি ওর একটা বিশেষ কাজের জন্য, একা আছে, ওরও তো অসুবিধাই হচ্ছে জানি। তো যাই হোক, যেভাবে হোক ও ভালোই কাটিয়ে নিয়েছে। এবং ঘরে ঢুকে আমার সবচেয়ে আনন্দ হলো যেটা, যে আমি ভেবেছিলাম আমার অ্যাবসেন্সে গোটা বাড়ি ঘর প্রচণ্ড ওলট পালট হয়ে থাকবে, সেটা হয়নি, দেখলাম ঠিকঠাকই আছে। তা এখানেই শেষ করছি। পরের এপিসোডে কলকাতার বুকেই যে সমস্ত আবার আমার ভিডিও করা হবে সেগুলোই আবার দেখাতে থাকবো। শেষ করছি। Thanks for watching, bye.